আমাদের ভাগ্যে যেটা পাওয়া উচিত সেটা কিন্তু আমাদের দেওয়া হয় না। একশো দিনের কাজ বন্ধ করে দেওয়া হয়েছে, গ্রামীণ রাস্তার কাজ বন্ধ করে দেওয়া হয়েছে, আবাসনের কাজ যে গ্রামীণ বাড়ি বন্ধ করে দেওয়া হয়েছে। তা সত্ত্বেও আমরা আমাদের সীমিত ক্ষমতার মধ্যে দিয়ে আপনারা দেখবেন বিরাট অংশ টাকা আমাদের আঠাশ লক্ষ পরিবারকে বাড়ির জন্য এই বাজেটে অনুদান করা হয়েছে। বারো লক্ষ মানুষকে আমরা অলরেডি ওদের চোদ্দ হাজার পাঁচশো কোটি টাকার মতো লাগবে সম্ভবত, চোদ্দশো আমরা অলরেডি হাফ দিয়ে দিয়েছি ডিসেম্বরে, আর হাফ চোদ্দ হাজার সামথিং আমরা হাফ দিয়ে দিয়েছি এবং বাদ বাকিটা পাবে ওরা জুন মাসে, ছ মাসের মধ্যে। আর দ্বিতীয় যেটা ষোলো লক্ষ আজকে আবার নেওয়া হলো নতুন করে, যেটা আমরা আঠাশ লক্ষ সার্ভে করেছিলাম ফিল্ড সার্ভে, সেই ষোলো লক্ষ মানুষ যারা লিস্টে আছেন এখনো পাননি, তারা ডিসেম্বরের মধ্যে প্রথম কিস্তি পেয়ে যাবেন অর্ধেক, এবং সেকেন্ড কিস্তি তাদের বাড়ি কমপ্লিট হওয়ার আগেই আমরা দিয়ে দেবো। অর্থাৎ আমি মার্চেও দিতে পারি, এপ্রিলেও দিতে পারি, জুন পর্যন্ত আমার টাইম আছে, ছ মাস টাইম আছে। তার মানে মোট আঠাশ লক্ষ। এরপরেও যদি কারো এই লিস্টে থেকে না থাকে সে চায়, সেক্ষেত্রেও আমরা ফেস বাই ফেস করে দেবো। আমরা কাউকেই বঞ্চিত করতে চাই না, কারণ মানুষের মাথার উপরে একটা আশ্রয় মানুষের জীবনের গভীর শিকড় এবং একটা আস্তানা। দুই হচ্ছে, আপনারা দেখেছেন গভর্নর কালকে পরশুদিনের স্পিচে, সরি যে স্পিচে তিনি বলেছিলেন দশ তারিখে যে ঐক্যশ্রী প্রকল্পে আমাদের আবেদন করেছিল চুয়াল্লিশ লক্ষ, আমরা ডিসেম্বর পর্যন্ত দিতে পেরেছিলাম ষোলো লক্ষ, কিন্তু এখনো পর্যন্ত আমি খুশির সাথে জানাচ্ছি মার্চের মধ্যে এই টাকাটা, ফেব্রুয়ারির মধ্যে তেত্রিশ লক্ষ স্কলারশিপ হয়ে গেছে, ষোলো লক্ষটা তেত্রিশ হয়ে গেছে এবং মোট অ্যাপ্লিকেশন আমরা রিসিভ করেছি পঁয়তাল্লিশ লক্ষ এবং বাদবাকিটা মার্চের মধ্যে পঁয়তাল্লিশ লক্ষই তারা পেয়ে যাবে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এখনো পর্যন্ত দু কোটি একুশ লক্ষ মা বোনেরা পায় এবং এতে আমাদের প্রচুর টাকা খরচ হয়, পঞ্চাশ হাজার কোটি টাকা। তার কারণ আমাদের দেখা দেখি টুকলি করে কিছু কিছু রাজ্য যেটা বিজেপি ইলেকশনে জেতার জন্য করেছেন, অনেক রাজ্য আবার অনেকগুলো বন্ধও করে দিয়েছে। তাদের মধ্যে নানা রকম রেস্ট্রিকশন কাজ করে, যেমন মান্থলি কারো বাইক থাকলে হবে না, বা ফোন থাকলে হবে না, বা আড়াই লক্ষ টাকা বছরের ইনকাম হতে হবে, এসব আছে। কিন্তু আমাদের লক্ষ্মীর ভান্ডার হচ্ছে ইউনিভার্সাল। একটা ফিগার আপনাদের মার্ক করার জন্য আমি বললাম, বলছি, দেখবেন আমার নবম দুয়ারে সরকার পর্যন্ত বারো কোটির ওপর মানুষ এসছেন। আপনারা আমাকে কোশ্চেন করতে পারেন, বামফ্রন্ট থাকাকালীন লাস্ট যে সেন্সাস হয়েছিল তখন সেন্সাসে ন কোটি দেখানো হয়েছিল, এখন প্রায় ওটা এগারো কোটি হয়ে গেছে। কিন্তু তা সত্ত্বেও বারো কোটির বেশি মানুষ কি করে এলো? তার কারণ একটা পরিবারের থেকে তিনজন মহিলাও কিন্তু লক্ষ্মীর ভান্ডার পায়। মনে রাখবেন, এক এটা ইউনিভার্সাল। একটা পরিবারের কেউ একজন কন্যাশ্রীও পাচ্ছে, লক্ষ্মীর ভান্ডারও পাচ্ছে, রূপশ্রীও পাচ্ছে, আবার যদি কেউ কিষাণ হয় কিষাণ ভাতাটাও পাচ্ছে। সুতরাং এরকম নানা রকম স্কিম আছে, মোট চুরানব্বইটা স্কিম আছে আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, যেখানে কোনোটাই ছাড়া হয়নি। এবং আমাদের আমরা একশো পঁচিশ পার্সেন্ট পর্যন্ত দিয়ে দিয়েছিলাম বামফ্রন্ট সরকার চলে যাওয়ার পর। তারপরে আমাদের
মার্জ করে দিয়েছেন।
আমরা মার্চ করে দিয়েছি এখন নতুন, এটা six pay commission, fifth pay commission, six pay commission অনুযায়ী বেসিক পেটা সিক্স পে কমিশনের রেকমেন্ডেশন অনুযায়ী, অর্থাৎ সেন্ট্রালে যেটা পায় এটা কিন্তু আরো বেশি পায়।
six আগে।
তার কারণ হচ্ছে পে কমিশন প্লাস ডিএ দুটো পায়। এইটাও আমরা নতুন করে দু হাজার চব্বিশ সাল থেকে, এটা দু হাজার পঁচিশের সবে ফেব্রুয়ারি মাস, আমরা এর মধ্যে চোদ্দ পার্সেন্ট ডিএ দিয়ে দিয়েছি এবং আজকে আরো চার পার্সেন্ট দিয়ে দেওয়া হলো। এটা উপকৃত হবেন আমার সরকারি কর্মচারী থেকে শুরু করে বেশ অসরকারি কর্মচারী থেকে শুরু করে, মানে যারা বিভিন্ন কাজে আছেন, শিক্ষক অশিক্ষক থেকে শুরু করে সবাই আর কি এর মধ্যে এ পাবেন আর কি, পেনশন হোল্ডার্স, তাদের প্রত্যেকেরই এটা লাভ হবে। একটা জিনিস আপনারা লক্ষ্য করেছেন, কন্যাশ্রী স্কিমে আমাদের স্কলারশিপ তিনটে ফেজে দেওয়া হয়। একটা হচ্ছে স্কুলে, দ্বিতীয় পর্যায়ে হচ্ছে স্কুলে আবার আঠেরো বছরের মধ্যে বিয়ে না করলে আরো পঁচিশ হাজার টাকা পায় এক্সট্রা তার ব্যাংক অ্যাকাউন্টে। দ্বিতীয়টা হচ্ছে কলেজে, এবং তৃতীয় ফেজ করা হয়েছে ইউনিভার্সিটিতে। এবং এক কোটি মেয়েরা আমার প্রায় কন্যাশ্রী পাচ্ছেন। শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, তারা আমাদের পাচ্ছে শিক্ষাশ্রী। যারা সংখ্যালঘু তারা আমাদের পাচ্ছে ঐক্যশ্রী, যেটা আমি বললাম পঁয়তাল্লিশ লক্ষ তাদের, যেহেতু সংখ্যাটা তাদের বেশি। আমাদের দাঁড়ান এক সেকেন্ড, দেখো তো কত পাতায় আছে, কত পায় সেটা। ঐক্যশ্রীটা আমি জানি, আমি অন্যগুলো বলছি। অন্যগুলো মেধাশ্রীও প্রচুর পায়, তারপরে শিক্ষাশ্রী আছে যেটা তপশিলি বন্ধুদের জন্য, তপশিলীরা পায়। তপশিলি বন্ধু আলাদা প্রোগ্রাম, ওটা পেনশনের। জয় জোহার পেনশনের প্রোগ্রামও আছে, তপশিলি বন্ধু আছে, প্লাস আপনার স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপ আছে। লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে আমাদের দু কোটি একুশ লাখ মেয়েরা। তাছাড়াও এবারে দুয়ারে সরকারে আরো কয়েক লাখ এসছে, সেটা আমরা আস্তে আস্তে ক্রস চেক করে ফিল্ড সার্ভে করে আমরা সেটা দেখে নেব। কন্যাশ্রী প্রায় এক কোটি, রূপশ্রী প্রায় আঠেরো লাখ চৌষট্টি থাউজেন্ড। লক্ষ্মীর ভান্ডারে ইতিমধ্যেই খরচা হয়েছে পঞ্চাশ হাজার কোটি টাকা এবছরেরটা ছাড়াও। কন্যাশ্রীতে খরচা হয়েছে পনেরো হাজার কোটি টাকার বেশি, এগুলো সব রাজ্যের টাকা। রূপশ্রীতে খরচা হয়েছে চার হাজার ছশো ষাট কোটি টাকার বেশি। সবুজশ্রীতে খরচ হয়েছে, দেয়া হয়েছে চৌষট্টি লাখ আটত্রিশ হাজার গাছ, উনপঞ্চাশ উনচল্লিশ কোটি বাহাত্তর লক্ষ টাকা। আনন্দধারা, এটা হচ্ছে আমাদের বিশেষ করে সেলফ হেল্প গ্রুপ যারা আছেন, আমাদের প্রচুর সংখ্যায় আমরা হাইয়েস্ট, এবং এক পয়েন্ট একুশ ক্রোড় গ্রামীণ মহিলা যারা মোট দেন এক লাখ দশ হাজার কোটি টাকার ওপরে যাদের ব্যাংক লোন করে দেওয়া হয়েছে। স্বাস্থ্যসাথী প্রায় ন কোটি লোক পায়, ন কোটি লক্ষ ন কোটি পরিবার তারা স্বাস্থ্যের চিকিৎসা করাতে পারে। সরকারি হাসপাতালে অনেকটাই প্রায় ফ্রি, তাছাড়াও এটা প্রাইভেট হসপিটালেও তারা ট্রিটমেন্ট করতে পারে, এবং এটাও প্রায় ন কোটি লক্ষ লোক পরিবার সমস্ত নিয়ে এগুলো বারো হাজার কোটি টাকা তাতেও খরচ হয়েছে। ফ্রি ট্রিটমেন্ট পার ইয়ারে দু হাজার কোটি টাকা খরচা হয়, বিনা পয়সায় চিকিৎসা। শিশু সাথী বাচ্চাদের একত্রিশ হাজার ছশো আটজন বাচ্চাদের বিনা পয়সায় হার্ট হার্ট অপারেশন করে দেওয়া হয়েছে।
স্বাস্থ্য ইঙ্গিত, যার মাধ্যমে মানুষ ফোন করলে টেলিমেডিসিনের মধ্যে চিকিৎসা পায়, সেটা হচ্ছে প্রায় অষ্টআশি হাজার লোক এর সুফল পেয়েছে, না চার কোটি বিয়াল্লিশ বিরাশি লক্ষ লোক এর সুফল পেয়েছে। তারা ডাইরেক্ট স্বাস্থ্য ইঙ্গিতের মধ্যে দিয়ে চিকিৎসকদের ওপিনিয়ন নিতে পারে। এছাড়াও মনে রাখবেন, ওল্ড এজ পেনশন তিরিশ লক্ষ পঞ্চাশ হাজার মানুষকে আমরা দিই, এখানেও কয়েক হাজার কোটি টাকা খরচা হয়েছে। উইডো পেনশন বিশ লাখ পঁচাত্তর হাজার মানুষকে আমরা দিই। মানবিক পেনশন তারাও সাত লাখ সত্তর হাজার পেয়েছেন। জয় জোহার আমার আদিবাসী ভাই বোনেদের জোহার বলি আমি, দু লাখ বিরানব্বই হাজার পেয়েছেন। তপশিলি বন্ধু মানে আমাদের যারা তপশিলি ভাই বোনেরা আমার, তারাও পেয়েছে দশ লাখ পঁয়ত্রিশ হাজার পেনশন পেয়েছে। এছাড়াও তো সবুজ সাথী সাইকেল দেওয়া হয়েছে, এর মধ্যেই এক কোটি ছাব্বিশ লক্ষ। এবছরে আবার নতুন করে দিতে শুরু হয়েছে, তারা আবার পাবেন। যারা ক্লাস নাইনে উঠেছেন, প্রতি বছর ক্লাস নাইনে উঠলে সবুজ সাথী সাইকেল বিনা পয়সায় দেওয়া হয়। এবং ক্লাস ইলেভেনে উঠলে, আগে যেটা বারো ক্লাসে দেওয়া হতো, এবার ইলেভেনে উঠলেই স্মার্টফোন দশ হাজার টাকা করে স্টুডেন্টদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাচ্ছে। অর্থাৎ সবুজ সাথী পেয়েছেন এক কোটি ছাব্বিশ লক্ষ ছাত্রছাত্রীরা। ঐক্যশ্রী মাইনরিটি স্কলারশিপ চার কোটি সাতাশ লক্ষ, শিক্ষাশ্রী এক কোটি চার লক্ষ, মেধাশ্রী মানে এরা ওবিসি যারা আছে তাদের জন্য আলাদা, আমি জেনারেল কাস্ট কাটিনি, সতেরো পার্সেন্ট যেটা রিজার্ভেশন ছিল সেটাকে সতেরো পার্সেন্ট সিস্টেম বাড়ানো হয়েছে, বাড়িয়ে তাদেরটা বলা হয়েছে মেধাশ্রী ছ লক্ষ পঁয়ষট্টি হাজার পেয়েছেন। এছাড়াও Swami Vivekananda merit cum means scholarship, এটা হচ্ছে উচ্চশিক্ষায় যারা ধরুন ইউনিভার্সিটিতে পড়ে বা পিএইচডি করতে গেল বা অন্যান্য নানা রকম আছে হায়ার এডুকেশন অন্যান্য জায়গায়, তাতে বত্রিশ লক্ষ ষাট হাজার পেয়েছেন। স্টুডেন্ট ক্রেডিট কার্ড প্রায় আশি হাজার ছেলে মেয়ে ইতিমধ্যেই লোন পেয়েছে, কেউ তিন লাখ, কেউ চার লাখ, কেউ পাঁচ লাখ, কেউ দশ লাখ, দশ লাখের মধ্যে যার যেরকম প্রয়োজন। তরুণের স্বপ্ন, এটা হচ্ছে যেটা আমি বলছিলাম ট্যাব, যেটা আমরা স্মার্টফোনের জন্য দশ হাজার টাকা করে তাদের ব্যাংকে জমা দিই, যেটা আইসিডিএস কে দেওয়া হবে এবং আশাকে দেওয়া হবে। প্রায় আইসিডিএস এর এক লক্ষ আছেন এবং আশার বোনেরা আছেন সত্তর হাজার। এদের দিতে গিয়ে প্রায় দুশো কোটি টাকা বাজেট বরাদ্দ হবে। এগুলো সমস্তটা তো বাজেটে বলা থাকে না, ভেতরে থাকে এবং এক্সট্রা দেওয়া হয়। এছাড়াও তরুণের স্বপ্নে আমি অলরেডি বলেছি বাহান্ন লক্ষের ওপর স্মার্ট, যেটা স্মার্টফোন পেয়ে গেছে স্টুডেন্টরা, এবছর তারা আবার পাবে।
তাছাড়াও ফ্রি অফ কস্ট বুকস, বই দিই বিনা পয়সায়, ড্রেস, ব্যাগ এবং জুতো। ফলে আঠেরো কোটি স্টুডেন্ট এটাতে সুযোগ পেয়েছেন, অর্থাৎ দশ হাজার তিনশো পঞ্চাশ কোটি টাকা এখানে পেয়ে গেছে। আমি এগুলো বলছি এই কারণে আপনাদের জানবার জন্য। তপশিলি বন্ধু এক কোটি আট লাখ, বাংলা শস্য বিমা, যদি চাষিদের জমি নষ্ট হয়ে যায়, আজকে চাষিদের এক পয়সাও লাগে না। ক্রপ ইন্স্যুরেন্স চাষিদের টোটালটাই আমরা স্টেট গভর্নমেন্ট থেকে দিই। আমফানি বলুন, সুনামি বলুন, টর্নেডোই বলুন, টর্পেডোই বলুন, পচন লাগলেই বলুন, পোকা লাগলেই বলুন, সব টাকাটা আমরা দিই। সেজন্য আমাদের খরচা হয়েছে তিন হাজার দুশো এগারো কোটি টাকা এবং এক কোটি দু লক্ষ লোক এর সাহায্য পেয়েছেন। কৃষি পেনশন, কৃষি পেনশনও আমরা দিই সিক্সটি এইট থাউজেন্ড মানুষকে। এছাড়াও ভবিষ্যৎ ক্রেডিট কার্ড একত্রিশ হাজার, যেটা আমরা আগেরবার বলেছিলাম, একত্রিশ হাজার যুবক যুবতী পেয়েছে, সাতশো কোটি টাকা তাদের ব্যাংকের লোন করে দেওয়া হয়েছে। উৎকর্ষ বাংলা সাতচল্লিশ লক্ষ আমরা স্কিল ট্রেনিং দিয়েছি। আর আমরা করেছি কি, আইটিআই পলিটেকনিকের সাথে ইন্ডাস্ট্রিগুলোকে কানেক্ট করে দিয়েছি, অর্থাৎ যে যে ইন্ডাস্ট্রি যে স্কিলের লোক নেওয়া প্রয়োজন তারা এখান থেকে নিচ্ছে, তার ওয়েবসাইট আছে। ফলে দশ লক্ষ ছেলে মেয়ের এর মধ্যে চাকরি হয়ে গেছে এবং আরও কয়েক লক্ষ প্রসেসে আছে যারা স্কিল ট্রেনিং নিয়েছে। এটা আমরা জব ক্রিয়েট করি এবং ইন্ডাস্ট্রি এবং উৎকর্ষ বাংলার সাথে মিলিয়ে দিই যাতে তারা চাকরিটা পায়। এছাড়া আমাদের এমএসএমই মনে রাখবেন, আমরা বিশেষ করে এমএসএমই শিল্পে আমাদের প্রায় এক কোটি তিরিশ লক্ষ লোক চাকরি করছে, অর্থাৎ চাকরিটা হয়েছে। এইভাবে এরা যে বলে বিজিবিএস এর টাকা কি হলো, মোট আমাদের যতগুলো বিজিবিএস হয়েছে যদি আমি সেটা আপনাদের কাছে পুরো বলি, তাহলে আমরা আগের বিজিবিএস গুলো নিয়ে সব, মানে এবার একটা বাদ দিয়ে আমরা উনিশ লক্ষ কোটি টাকার মতো প্রজেক্ট পেয়েছিলাম, তার মধ্যে তেরো লক্ষ কোটি টাকার প্রজেক্ট কমপ্লিট হয়ে গেছে। আপনারা হাওড়া থেকে বর্ধমান, বর্ধমান থেকে পুরুলিয়া যান, সব জায়গায় যান, শিলিগুড়ি থেকে শুরু করে অলরেডি দেখবেন কোনো জায়গার খালি নেই, সব ইন্ডাস্ট্রিয়াল পার্কগুলো ভর্তি হয়ে গেছে। তার মানে কি প্রজেক্ট তৈরি হয়েছে, এমপ্লয়মেন্ট লোকালি তৈরি হচ্ছে। এর একটা অ্যাডভান্টেজ আপনাদের মনে রাখতে হবে। Big industry for urban people and rural people also. এবং এমএসএমই হচ্ছে সম্পূর্ণটাই বিশেষ করে আনঅর্গানাইজ সেক্টর এবং কিছুটা অর্গানাইজ সেক্টরে। মনে রাখবেন, আমরা বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা, প্রায় এক লাখ চুয়াত্তর হাজার মানুষ যারা কাজ করতে করতে মারা গেছে, পরিযায়ী শ্রমিক সহ, তাদেরও প্রায় মোর দ্যান নশো আশি কোটি টাকা দিয়েছে। এডুকেশন বেনিফিট পেয়েছে তারা, তাদের ছেলে মেয়েরা। এছাড়াও মানে আমাদের যা আছে সে ছাড়াও আরো চারশো তিয়াত্তর কোটি টাকা লেবার ডিপার্টমেন্ট থেকে। ম্যারেজের জন্য আমি যেগুলো বললাম তা ছাড়াও, রূপশ্রী ছাড়াও সামাজিক সুরক্ষা যোজনার মাধ্যমেও প্রায় এক লক্ষ তেতাল্লিশ হাজার শ্রমিকের পরিবার, তারা কিন্তু ম্যারেজের জন্য একশো ছাপ্পান্ন চুয়ান্ন কোটি টাকা অর্থাৎ পঁচিশ হাজার টাকা করে দেওয়া হয়, তারা কিন্তু পেয়েছে। একটা জিনিস আপনারা দেখেছেন, আমি আপনাদের বলি, যদি আপনারা ভাবেন যে আমরা এই বাজেটে আমাদের ভিশনটা কি ছিল, আমাদের ভিশন is very clear. আমাদের mission to create more and more employment. এইবারে বিজিবিএসে আমরা যে চার লক্ষ চল্লিশ হাজার কোটি পাঁচশো পঁচানব্বই চারশো
পঁচানব্বই কোটি চল্লিশ হাজার পাঁচশো পঁচানব্বই লক্ষ।
চার লক্ষ চল্লিশ হাজার পাঁচশো পঁচানব্বই কোটি টাকার প্রজেক্ট পেয়েছি এবং সেই প্রজেক্টের মধ্যে ষোলো হাজার কোটি টাকা তো আজকেই ক্লিয়ার হয়ে গেছে অলরেডি। সিনার্জি করবো বলেছিলাম, অলরেডি করে দিয়েছি। এবং ছটা ইকোনমিক করিডোর যেটা হচ্ছে সারা বাংলাকে যুক্ত করবে, সেটা অলরেডি চন্দ্রিমা বলেছে, আমি আর নতুন করে আশা করি আমার বলার প্রয়োজন নেই। ছটা ইকোনমিক করিডোর, এটা আমি পরে আপনাদের বলছি। আমার এই বাজেটে কতগুলো ভিশন আছে আপনারা জানেন। একসময় বাংলায় অনেক অনুর্বর জমি ছিল, সেই জমিগুলো আমরা উর্বর করেছি। সেখানে পাঁচশো কোটি টাকার চেক ড্যাম তৈরি করেছি, জল ভরো জল ধরো প্রকল্প করেছি, গ্রামীণ লোকেরা মাছ ছাড়ছে, চাষ করছে, তার কর্মসংস্থান হচ্ছে। এছাড়াও সেখানে নানা রকম হর্টিকালচার, আমাদের এখানে পেঁয়াজ আগে একটা উৎপাদন হতো না, টোটাল পেঁয়াজটা আসতো নাসিক থেকে, এখন প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট পেঁয়াজ আমরা তৈরি করছি। আগে ইলিশ মাছ আমাদের ওপারের আশায় অপেক্ষা করে বসে থাকতে হতো, কিন্তু আমরা আসার পরে দু হাজার তেরো সালে ইলিশ মাছের একটা রিসার্চ সেন্টার তৈরি করেছিলাম, কি করে ইলিশ মাছের ব্রিড তৈরি করা যায়। এখন আপনারা দেখছেন গঙ্গার ইলিশ, আপনি কোলাঘাটে যান, ডায়মন্ড হারবারে যান, যেখানেই যান না কেন সব জায়গায় ইলিশটা আপনারা পাচ্ছেন। এবং আমাদের সমুদ্রে তাজপুর বন্দর অলরেডি হচ্ছে, আপনারা জানেন, টেন্ডার নতুন করে আবার করা হচ্ছে মনে হয়, সম্ভবত একটু ডিসপিউট থাকার জন্য, সেটা ফাইন্যান্স মিনিস্ট্রি ঠিক করবে। আমাদের ল্যান্ড পোর্ট হচ্ছে দীঘায়, আমাদের দীঘায় জগন্নাথ ধাম মন্দির অলরেডি কাজ প্রায় সম্পূর্ণ মুখে, অক্ষয় তৃতীয়ার দিন ওটা উদ্বোধন হবে। এবং তাছাড়াও কালীঘাট মন্দির স্কাইওয়াক হচ্ছে, দক্ষিণেশ্বর করে দেওয়া হয়েছে, স্বামী বিবেকানন্দের বাড়ি কিনে দেওয়া হয়েছে, নিবেদিতার বাড়ি কিনে দেওয়া হয়েছে, দক্ষিণেশ্বরে।